প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একুশ ছয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি মহেশতলা পৌরসভার অন্তর্গত একত্রিশ নম্বর ওয়ার্ড পুটখালি। তো এখানে একটা নতুন যোগা সেন্টার খোলা হচ্ছে এবং তারই একটা বিজ্ঞাপন এখানে দেয়া হয়েছে। আমার যেহেতু আমি যে যে কোম্পানিতে কাজ করি এবং আমার যে সিনিয়র আছেন তারই এখানে একটা বাড়িতে যোগা সেন্টার খোলা হয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাড়িটা হচ্ছে এইটা মহেশতলা পৌরসভার অন্তর্গত একত্রিশ নম্বর ওয়ার্ড পুটখালি বিষ্ণু বাবাজির মন্দিরের কাছেই। তো তোমরা যারা যোগাতে শিখতে চাও এবং যোগা নিয়ে মানে কোনো কিছু করতে চাও, তো এই যে প্রতিষ্ঠানটা তোমাদের সামনে আমি ছবিটা বিজ্ঞাপনটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো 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 তোমাদের আমি বিজ্ঞাপনটা সামনে দেখিয়ে দিচ্ছি। বেদান্ত যোগা রিসার্চ ইনস্টিটিউট, মহেশতলা পৌরসভার অন্তর্গত একত্রিশ নম্বর ওয়ার্ড। এই এই হলো সেই ছবিটা বাড়ির, আর সামনে বিজ্ঞাপন দেওয়া আছে। তো তোমরাও এই বিজ্ঞাপন দেখে যোগাযোগ করতে পারো যদি তোমরা যোগা শিখতে চাও এবং এইটা শিখে তোমাদের জীবনে কোনো যদি লাভ হয়, তো আমি চাইবো যে তোমরা জীবনে আরও উন্নতি করো। তো তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি বেদান্ত যোগা। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।